আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা ড্রেস নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে ড্রেসটার নাম হচ্ছে মাশালের লেজার কাট মাশালের ড্রেস। এটা দেখেন, আমি ভিউ কাটটা দেখিয়ে দিচ্ছি, আর কালারগুলো দেখেন, চারটা কালার রয়েছে। আজকে আমরা আপনাদেরকে সবগুলো এক পিস করে খুলে দেখাবো। তো তার আগে হচ্ছে আমি ডিজাইনগুলো জাস্ট আগে ভিউ কাট থেকে দেখিয়ে দিই, যে কালারগুলো দেখেন, এই যে খুব সুন্দর সুন্দর কালার। তো এরপরে হচ্ছে আমি আপনাদেরকে খুলে দেখাবো। তো চলুন এখন আপনাদেরকে ড্রেসগুলো খুলে দেখাই। তো দেখেন, এখন হচ্ছে একটা ডিজাইন আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এগুলা হচ্ছে কটন ফেব্রিক্স এর উপরে থাকবে, লেজার কাটের। এই যে এখান থেকে ধরতে হয়, এই যে এখান থেকে লেজার কাটের উপরে থাকবে। তো ড্রেসগুলো হচ্ছে আপনারা দেখেন খুব সুন্দর এবং খুব চমৎকার। আমি আপনাদেরকে পুরোটা দেখিয়ে দিচ্ছি সুন্দরভাবে। এই যে এখানে ধরতে হয়, উল্টা হইছে, ওই নতুন তো এই কারণে হচ্ছে একটু ঝামেলা হইতেছে। তো দেখেন আপনাদেরকে এখন দেখাচ্ছি খুব সুন্দর এবং খুব চমৎকার একটা ড্রেস। আর ড্রেসটা থাকবে কটন ফেব্রিক্স এর উপরে, খুব চমৎকার। এই যে দেখেন, এগুলো লেজার কাটের উপরে, এটা কিন্তু নিচে কোনো কাজ নাই, এটা লেজার কাট করা থাকবে, ডাইরেক্ট লেজার কাট যেটা বলে, খুব সুন্দর। আর এটা হচ্ছে আপনার নিচে বডির ভিতরে হচ্ছে আপনার এই যে ছোট ছোট করে কাজ করা থাকবে। এটা সালোয়ারটা থাকবে এক কালারের উপরে, আর হাতা কিন্তু প্রতি ড্রেসের মতোই নিচে দেওয়া থাকবে ব্যাক পার্টের সাথে। আর ব্যাক পার্টটা প্লেন থাকবে, প্রিন্ট করা। ওড়নাটা দেখেন খুব সুন্দর একটা ওড়না, খুবই চমৎকার, অনেক বড় একটা ওড়না, মানে সুতির ভিতরে খুব সুন্দর কালেকশন বলতে গেলে এক কথাই। এই যে দেখেন, এটা ওড়নাটা কাটওয়ার্ক করা আছে। তো আমরা আরেকটা কালার দেখাই আপনাদেরকে, সব কালার গুলোই আজকে খুলে দেখাবো, যেহেতু ড্রেসটা খুব সুন্দর, পার্সোনালি আমারও খুব ভালো লেগেছে। তো হচ্ছে আপনারা দেখেন এখন আপনাদের ভালো লাগে কিনা। উল্টা হইছে তামিম, উল্টা হইতেছে তোমার। এই যে এটা দেখেন, এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, খুব চমৎকার একটা কালার। এই যে লেজার কাটের হচ্ছে ডিজাইনটা, আমি ডিজাইনটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এই কালারটাও নিতে পারবেন। এটা কিন্তু পার্পেল কালারের ভেতরে ব্লু দেখা যেতেছে, কালারটা আসতেছে না ঠিক মতো ক্যামেরাতে, এটা পার্পেল কালার। আপনারা কষ্ট করে কাইন্ডলি এটার ছবিটা আমাদের থেকে দেখে নেবেন, আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। এটা ব্লু দেখা যেতেছে, বাট এটা ব্লু না, এটা পার্পেল কালার। আমাদের ক্যামেরাতে হচ্ছে একটু লাইট ডিপ দেখা যেতেছে, বাট আগে যে কালারটা দেখছেন ওটা লিগেল ছিল, আর এখন যেটা দেখতেছেন অরেঞ্জ কালারের ভিতরে, এটাও লিগেল কালারই। মানে যেটা অন্য কালার দেখা যাবে সেটা আপনাদেরকে বলেই দিব যে এটা ওই রকম কালার বা এরকম বিষয় আর কি। তো দেখেন এই ড্রেসটা দেখেন কত সুন্দর, লেজার কাটের ড্রেস মানেই খুব চমৎকার। এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারটা কটন ফেব্রিক্স এর উপরে থাকবে, এক কালারের উপরে কটন ফেব্রিক্স মূলত যেটা থাকে। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা খুব সুন্দর এবং খুব চমৎকার ওড়না, বিশাল বড় ওড়না। এগুলো হচ্ছে আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। যারা এক পিস নিতে চান তারা এক পিস নিতে পারবেন, আর যারা সেট বাই সেট নিতে চান সেক্ষেত্রেও নিতে পারবেন, আর এক দুই পিস করে নিতে পারবেন। এগুলোর কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, খুব সুন্দর সুন্দর কালার আছে আমাদের কাছে, আপনারা এগুলো পেয়ে যাবেন।
খোলা এটা, এটা দেখেন, এটা পেস্ট কালারটা খুব সুন্দর একটা কালার, এই কালারটাও খুব চমৎকার। এটা লিগেল কালারই দেখা যেতেছে, বাট হচ্ছে ব্লুটা আমি বুঝলাম না কেন জানি কালারটা ঠিক মতো আসে নাই, মানে পার্পেলটারে ব্লু দেখা যেতেছিল। দেখেন এই কালারটা কত সুন্দর, মানে ডিজাইন গুলা কাজগুলা দেখেন, পিছনের ওয়ার্ক গুলা, এগুলো কিন্তু ডাইরেক্ট একসাথে করা, এক কাপড় থেকে কাটিং করে এরপরে বের হইছে, যে আলাদা আলাদা অ্যাডজাস্ট করা এরকম না, এগুলো একটা থেকে কাপড় থেকেই বানানো হয়েছে কম্পিউটার মেশিন দিয়ে। তো দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা। আর এগুলোর প্রাইস জানতে অবশ্যই আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আর হচ্ছে আমাদের পেজের ইনবক্সে মেসেজ দিবেন যাতে ড্রেসগুলো আপনারা নিয়ে নিতে পারেন। আর আপনারা যদি এর এর বাইরে ভিডিওটা না বুঝতে পারেন, সেই ক্ষেত্রে আপনারা জাস্ট আমাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে অথবা আমাদের পেজের ইনবক্সে মেসেজ দিবেন, তাহলে হচ্ছে ড্রেসগুলো ডিটেলস আরো ভালো মতো জানতে পারবেন অথবা আপনারা ছবি নিয়ে নিতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, পেজে একটা করে ফলো দিয়ে দিন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।